আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমি আপনাদেরকে কয়েকটা পুরাতন বই দেখাবো। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের এই এই বইগুলো। এই যে দেখেন, প্রত্যেকটা বই কিন্তু পুরাতন। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু পুরাতন বই, অনেক পুরাতন। এই যে দেখেন, এই বইগুলো দেখেন, তারপরে এই বইগুলো দেখেন, আমি দেখাই। এই যে দেখেন, পাপড়ের মতো হয়ে গেছে একদম, দেখতেই পারতেছেন।
পাপড়ের মতন হয়ে গেছে।
এই দেখেন, আরো আছে, অনেক আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এটা এরকম উল্টায় দেখা।
আরে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, একদম পাপড়ের মতো হয়ে গেছে। আমি দেখাই, মাঝে দেখাই, এই দেখেন, আরো দেখাই। এটা কিন্তু মুকসিদুল মুহাসিনিন। আরো অন্যান্য বইও আছে, অনেক বই আছে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, প্রত্যেকটা বই কিন্তু পুরাতন। এই দেখেন, এই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই যে দেখেন, বইগুলো দেখেন, এগুলো হচ্ছে বই, অনেক পুরাতন। এই দেখেন, এটা আমার উস্তাদের আসন। এই দেখেন, আমার উস্তাদ এই যেগুলোতে কাজ করে,
মাথাটা দেখা যায়।
দেখতেই পারতেছেন। এই দেখেন।